আল্লাহ রাসুল্সাহামের একজন সাহাবি সাহি মুসলিমে এসেছে সাহাবির নাম হচ্ছে রবি আনার নাম হচ্ছে রবি আইন্দা খাবি একবার আমি রাত্রিবেলা রাসুল্লা সাহ্লামের সাথে ছিলাম কোন এক কারণে রাসুলের সাথে রাত কাটিয়েছি তো রাসুল সাহসাম যেহেতু তাহাজুদের সালাত পড়েন তো তিনি বলেন আমি মাঝরাতে উঠে একটা গামলা দিয়ে পাত্র দিয়ে অজুর পানি নিয়ে আসছি বিষ্ণনবীর জন্য এনে দিলাম বিষ্ণুবি এত খুশি হলেন আমাকে বললেন সাল হে কাব তোমার কি লাগবে চাও উনি বললেন ফিল উনি আপনি যদি কিছু চাইতেই বলেন তাহলে আমি জান্নাতে আপনার সাথে থাকতে চাই দেখেন কিভাবে ওনারা সুযোগ কাজে লাগাতেন অজুর পানি নিয়ে আসছে বিষ্ণবী খুশি হয়ে গেলেন বলেন তুমি কি চাও বলে আস আলুকা মরা ফা ফিল জাননা, বড়টাই চাইছে ছোটখাটো জিনিস চাই নাই